শত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এবার তৃতীয় বিয়ের কাজটি সেরে নিলেন সাকিব খান, যেটি আমরা ফাঁস হওয়া একটি চিত্রের মাধ্যমেই দেখতে পাচ্ছি। মন্তব্য রয়েছে, অপু বুবলির থেকে নিজেকে আড়াল করতেই এবারও গোপনেই বিয়ের কাজটি সেরে নিয়েছেন কিং খান। কিন্তু শত চেষ্টার পরও বিয়ের সত্যতা যেন তার পক্ষে গোপন রাখা সম্ভব হয়নি। এখন প্রশ্ন হচ্ছে, তৃতীয় বিয়ে করা ভাগ্যবতী এই মেয়েটি আসলে কে? সেই সকল বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। বেশ কিছুদিন আগে সাকিবের প্রযোজকের মাধ্যমে তৃতীয় বিয়ের সিদ্ধান্তের ঘোষণাটি প্রকাশ করা হয়, যার পর থেকে একাধিক শিল্পীরা নিজ স্বার্থ হাসিলের জন্য সাকিবের স্ত্রী হওয়া নিয়েও মুখ খুলেছেন। যদিও সেই কথায় কান দেননি কিং খান, কেননা লক্ষ্য ঠিক থাকলে পেছন থেকে কে কি বলল তাতে কিচ্ছু যায় আসে না। এখন লক্ষ্য করার বিষয় হচ্ছে ফাঁস হওয়া সাকিবের তৃতীয় বিয়ের বিষয়টি, যেখানে তাকে অনেকটা হাসি খুশি দেখা যায়, তবে দেখা মেলেনি তার পরিবারের কারোই। তাহলে কোনো আয়োজন ছাড়াই হঠাৎ করে কবে কখন বিয়ে করলেন সাকিব খান? আর স্ত্রী হিসেবে সাকিবের পাশে থাকা মেয়েটি আসলে কে ছিল? এবং প্রশ্ন উঠেছে, এটাই কি সাকিবের সেই ডাক্তারি পড়ুয়া মেয়ে কিনা? খুব জোরালো করে একটা মন্তব্য দেখা যাচ্ছে যে এটি তার বাস্তব জীবনের বিয়ে নয়, বরং পর্দায় চলচ্চিত্রের কারণেই বিয়ের শুট করেছিলেন তিনি। আর সেই বিয়েটিকে সকলে সাকিবের তৃতীয় বিয়ে হিসেবে চালিয়ে দিচ্ছে, যার বাস্তবতার দিকে লক্ষ্য করলেই আমরা দেখতে পাই অন্তরাত্মা সিনেমায় চরিত্রের জন্য দর্শনা বণিকের সাথে বিয়ের পিঁড়িতেই বসেছিলেন কিং খান। এখন মূল কথা হচ্ছে, গোপন সূত্রের তথ্য মতে তৃতীয় বিয়েটি পারিবারিকভাবেই করবেন তিনি। তাহলে এখন কিংবা পরবর্তীতে হোক না কেন পরিবারের সদস্যবিহীন বিয়ে করার প্রশ্নই আসে না। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।